JavaScript শেখার আগে একটা জিনিস ক্লিয়ার হওয়া খুব দরকার, JavaScript আসলে কোথায় চলে? কারণ অনেকে শুরুতেই কনফিউজ হয়ে যায়, কেউ বলে ব্রাউজারে, কেউ বলে ভিএস কোডে, কেউ বলে নোড js. আজকে আমরা এই কনফিউশনটা একদম ক্লিয়ার করে ফেলবো। সহজ করে বললে JavaScript চলে একটা এনভায়রনমেন্টের ভিতরে, মানে এমন একটা জায়গা লাগবে যেটা JavaScript code বুঝতে আর এক্সিকিউট করতে পারে। ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট এনভায়রনমেন্ট হলো ব্রাউজার। প্রতিটা modern browser, Chrome, Edge, Firefox এর ভিতরে একটা JavaScript ইঞ্জিন থাকে। এই ইঞ্জিনই JavaScript কোড রান করে। এখন প্রশ্ন হলো, ব্রাউজারের ভিতরে আমরা JavaScript লিখব কিভাবে? প্রথম অপশন হলো ব্রাউজার কনসোল। কনসোল হলো এমন একটা জায়গা যেখানে তুমি সরাসরি JavaScript লিখে সাথে সাথে আউটপুট দেখতে পারো। এই জন্য যে কোনো একটা ব্রাউজারে গিয়ে রাইট ক্লিক করে ইন্সপেক্টে যাবে, এরপর কনসোল ট্যাবে যাবে। এখানে তুমি যদি লিখো console dot log hello JavaScript, instantly output দেখবে। প্র্যাকটিস করার জন্য, ছোট টেস্ট করার জন্য কনসোল খুবই ইউজফুল, কিন্তু একটা লিমিটেশন আছে। কনসোলে যা লেখো সেটা সেভ করা যায় না, ব্রাউজার রিফ্রেশ করলেই চলে যায়। তাই রিয়েল টাইম ডেভেলপমেন্টের জন্য আমরা কনসোল ব্যবহার করব না। এখন আসি সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গায়, JavaScript file setup. এটাই হচ্ছে প্রফেশনাল ওয়ে। এখানে আমরা তিনটা জিনিস ব্যবহার করি, একটা এইচটিএমএল ফাইল, একটা JavaScript ফাইল আর একটা ব্রাউজার। ধরো ইন্ডেক্স ডট এইচটিএমএল নামে একটা ফাইল বানালে আর একটা স্ক্রিপ্ট ডট js নামে একটা js ফাইল বানালে। এইচটিএমএল ফাইলের ভিতরে আমরা js কানেক্ট করি স্ক্রিপ্ট ট্যাগ দিয়ে এভাবে। এখন javascript dot js এর ভিতরে যা কিছু JavaScript লিখবে ব্রাউজারে সেটা এক্সিকিউট করবে। এই সেটআপটাই তুমি সামনে সব ভিডিওতে ব্যবহার করবে, প্রজেক্ট, প্র্যাকটিস সব কিছুতে। কনসোল হবে কুইক টেস্টিং এর জন্য আর js ফাইল হবে রিয়েল কাজের জন্য। এই ভিডিও থেকে তিনটে কথা মনে রাখলেই হবে। JavaScript ব্রাউজারে চলে, কনসোল হলো শেখার জায়গা, js ফাইল কাজ করার জায়গা। আজকের প্র্যাকটিস খুবই simple but important. Browser console খুলে তিনটা আলাদা কনসোল ডট লগ লেখো, একটা H T M L plus J S file বানিয়ে ব্রাউজারে আউটপুট দেখাও, কনসোল আর js ফাইলের পার্থক্য নিজের ভাষায় বুঝে নাও। প্র্যাকটিস শেষ হলে এই ভিডিওর নিচে কমেন্ট করে লিখো প্র্যাকটিস ডান। আজকের ভিডিও এইটুকুই। প্র্যাকটিস অবশ্যই করো, পরের ভিডিওতে আমরা সরাসরি JavaScript লেখা শুরু করব। ভিডিওটা কাজে লাগলে লাইক দিও এবং সিরিজটা ফলো করে সাবস্ক্রাইব করে রাখো।